আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা কয়দিন আগে গিয়েছিলাম ঘুরতে, কুয়েতে গেছিলাম। কুয়েত থেকে একটু দূরে, যেহেতু এটা সাগর পাড়ে কাছাকাছি, কুয়েতে সালমিয়ায় গেছিলাম বিকেলবেলা। তারপর যাওয়ার পথে রাস্তার মধ্যে সাইডে কত সুন্দর সিনারিগুলো দেখতে অনেক ভালো লাগলো, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। দেখতেছি অনেক সুন্দর সিনারি, এগুলো দেখতে অসাধারণ লাগছে। তারপর বিকেলবেলা একদম বেশি গরম ছিল না, তারপর তেমন ঠান্ডাও ছিল না, মিডিয়াম গরম আছিল মোটামুটি। কিন্তু সাগর পার পানির কাছে গেলে এমনিতে মন ভালো হয়ে যায়, তারপর গরমটাও কমে। যত বেশি গরম সাগরের পার তত বেশি ঠান্ডা থাকে, এটাই কিন্তু স্বাভাবিক। পানির কাছে গেলে, সাগরের কাছে গেলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, অনেক অন্যরকম হয়। তাই অনেক দিন পরে আমরা বাংলাদেশ থেকে আসলাম, একটু বাইরে যেতে পারি, তাই ওদিন গেলাম বাইরে। তো যাওয়ার পথে দেখি যে রাস্তার পাশে যে বিল্ডিংগুলো দেখতে, অফিসগুলো অনেক সুন্দর, ভিআইপি অফিস, এগুলো অসাধারণ দেখতে, যেগুলো দেখার মতন। তারপর আমি একটু ফটো উঠাইলাম, ভিডিও করলাম, এই আর কি। তারপর আসার পরে ইলিশ মাছগুলো কেটে ধুয়ে নিলাম। একটা ইলিশ ভালো করে কেটে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। তখন ওই ইলিশ মাছটি আমি একবার হয়তো দেখাইছিলাম ভিডিওর মধ্যে। এখন ফ্রিজে রাখছিলাম, রাখার পরে এখন আমি ইলিশের মাথা দিয়া কি রান্না করব, কচু। এখানকার যে কচু নিয়ে আসলে, তো কচুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। নেওয়ার পরে এদিকে মাছগুলো ভেজে নেব। মাছের মাথা, মাছটা পুরোটাই মাথাটা ভেজে নেব মাছের। যেহেতু ইলিশ মাছ একটু ভাজলে হয়তো রান্না করলে একটু ঘ্রাণ করবে, তাই মাছটা আমি ভালো করে মাথাটা ভালো করে ভেজে নিয়েছি। মাথাটা আমি কেটেছি অবশ্যই, দুই পাশ দিয়ে কেটে নিলাম যাতে মশলাটাও ঠিক মতন যায় মশলা দিয়ে। তারপরে এদিকে কচুটা আমি মশলা দিয়ে কষিয়ে নিলাম, হলুদ মরিচ ধনিয়া পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে লবণ কষিয়ে নেওয়ার পরে এখন জল দিয়ে দিয়েছি পানি। পানি দেওয়ার পরে এখন দেখতেছি যে প্রায় সিদ্ধ হয়ে আসছে অল্প। তারপর এখন ভাজা মাছের মাথাগুলো দিয়ে দিলাম ইলিশ মাছের। অ্যাকচুয়ালি ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না করলে অসাধারণ টেস্ট হয়। এটা কিন্তু খাইতেও দেখতেও শুনতেও ভালো লাগে যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু অনেকই ভালো লাগে, যেহেতু আমাদের কাছেও ভালো লাগে তাই রান্না করলাম। ভেজে মাছটা ভেজে দিলাম। তরকারিটা কিন্তু অসাধারণ দেখতে হয়েছে, আলহামদুলিল্লাহ খাইতেও টেস্ট হয়েছে, আমরা খেয়েছি। তারপর কাঁচামরিচ দিয়েছি, অল্প একটু পরিমাণে জাল কম দিয়েছি। তারপর এখন কাঁচামরিচটা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।